কুমারখালীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা আফজাল ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ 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 বাংলাদেশ আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দা জিন্দা জিন্দাবাদ। কুমারখালীর মাটি আফজাল ভাইয়ের মাটি। কুমারখালীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। কুমারখালীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। কুষ্টিয়াবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। কুষ্টিয়াবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। কুমারখালীর পক্ষ থেকে।
প্রিয় কুমারখালীবাসী, আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন আগামী চার জানুয়ারি বাংলাদেশের গণমানুষের প্রিয় নেতা, বাংলাদেশের বাংলাদেশের আগামী দিনের রহমান জামাত ইসলামীর সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব কুষ্টিয়াতে আগমন করছে। এই উপলক্ষে কুষ্টিয়া জেলা জামায়াতে ইসলামী এক ঐতিহাসিক কর্মী সম্মেলন করবে, যা কুষ্টিয়ার ইতিহাসে সবচাইতে বড় এবং ঐতিহাসিক সমাবেশ হবে। এই সমাবেশে সবাইকে যোগদান করার আহ্বান জানাতে চাই। আপনারা এই সমাবেশে আসেন, এই দেশ এবং এই জাতির উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য দেবেন এদেশের রাহবার, বর্তমান সময়ের সবচাইতে জনপ্রিয় নেতা ডাক্তার শফিকুর রহমান। আমরা কুমারখালীর পক্ষ থেকে এই সম্মেলনে যোগদান করার জন্য আমরা ডাক্তার শফিকুর রহমানকে স্বাগত জানাই, আমরা তাকে মুবারকবাদ জানাই। সেই সাথে কুমারখালীবাসীকে আমি আমাদের এই সম্মেলনে শরিক হওয়ার জন্য দাওয়াত প্রদান করছি। আপনারা সবাই সম্মেলনে শরিক হবেন ইনশাআল্লাহ। আর আপনারা কষ্ট করে এই মিছিলে সমবেত হয়েছেন, এজন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের এই সমাবেশ এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।